তিন গুণ হক। একটা হলো তিনি আমার প্রতিবেশী, দুই নম্বর তিনি একজন মুসলিম, তিন নম্বরে তিনি একজন আত্মীয়। তাহলে এই প্রতিবেশীর অধিকার হলো তিন গুণ। আরেকটা প্রতিবেশী হলো আমার প্রতিবেশী প্লাস মুসলিম কিন্তু আত্মীয় না, এর হক হলো দ্বিগুণ। আরেকটা প্রতিবেশী হলো প্রতিবেশী কিন্তু মুসলিমও না আত্মীয় না, এর হক হলো এক গুণ। তাহলে বোঝা গেল আমার চতুর্পাশে যে প্রতিবেশীরা আছে হকের কিন্তু তারতম্য আছে, অধিকারের তারতম্য আছে। এই ক্ষেত্রে আমি যদি কোনো কিছু দেওয়ার ক্ষেত্রে ওই প্রথমটাকে দিই তাহলে আমি তিন গুণ সওয়াব পাবো, দ্বিতীয়টাকে দিলে দ্বিগুণ সওয়াব পাবো, তৃতীয়টাকে দিলে এক গুণ সওয়াব পাবো। এটা খেয়াল করতে হবে যে কোনো ব্যাপারেই। এবং এহসান করার ব্যাপারে, সহানুভূতি করার ব্যাপারেও আমি ওই যে প্রথম শ্রেণীকে করলে তিন গুণ, দ্বিতীয় শ্রেণীকে করলে দ্বিগুণ, তৃতীয় শ্রেণীকে করলে তিন গুণ। কষ্ট দেওয়ার ক্ষেত্রেও প্রথম শ্রেণীকে করলে তিন গুণ গুনাহ। <laughs> মানে যে প্রতিবেশী আমার প্রতিবেশী মুসলিম আত্মীয়, তাকে যদি আমি কষ্ট দিই তিন গুণ তিন গুণ গুনাহ হবে। আবার যিনি প্রতিবেশী এবং মুসলিম ওনাকে কষ্ট দিলে দ্বিগুণ গুনাহ হবে। আবার যে অমুসলিম প্রতিবেশী তাকে কষ্ট দিলে এক গুণ গুনাহ হবে। মানে ফজিলত যেমন বেশি, হক যেমন বেশি, আবার গুনার ক্ষেত্রেও এরকম বেশি হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সূরা আন-নিসার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক ওই প্রতিবেশীদের প্রতি এহসান করা ফরজ করে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অনেক হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মা জালা জিবরিল ইউসিনি বিল জার হাত্তা জানানতু আন্নাহু সায়ুয়াররিসুহু। জিবরিল আলাইহিস সালাম আমাকে প্রতিবেশীদের ব্যাপারে এত বেশি ওসিয়ত করতেন, আমি ধারণা করে নিয়েছিলাম যে প্রতিবেশীদেরকে আমার ওয়ারিস করে দেওয়া হবে। তারপরে আরেকটা হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন, ওয়াল্লাহু ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম সেই ঈমানদার নয়, আল্লাহর কসম সেই ঈমানদার নয়, আল্লাহর কসম সেই ঈমানদার নয়। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, জিজ্ঞাসা করা হলো কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যে ব্যক্তির প্রতিবেশী তার মন্দ আচরণ, গালিগালাজ, অত্যাচার।